Hello friends, Greenholic চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিও কিছুদিন পর আসছে, একটু দেরি হয়ে গেল ভিডিও ছাড়তে। এবং আজকের এই ভিডিওটা শুরু করার আগে কিছু প্রয়োজনীয় কথা বলে নিই। তোমরা যারা এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। আর তোমাদের কীরম কী লাগছে কমেন্টে জানিও। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে adenium গাছের উপরে। গরমে একমাত্র adenium ই আছে যা বাগান আলো করে রাখতে পারে। তাই এই তীব্র গরমে কি করে adenium গাছে আরও প্রচুর ফুল আনতে পারবে তোমরা, সেই বিষয়ে আমি আজকে জানাবো। তো শুরু করি adenium গাছের পরিচর্যা কীরকম হবে গরমকালে। প্রথমেই বলে রাখি মাটির কথা। এই গাছে মাটি যেটা প্রস্তুত করা হয়েছে তাতে প্রথমেই সার দিয়ে দেওয়া হয়েছে। হাড়কুচি, শিংকুচি, মিক্সড সার, জৈব অজৈব নানান রকমের সার সব দিয়ে মাটি প্রস্তুত করা হয়েছে। তাই বারবার মাটি প্রস্তুত করবার কোনো প্রয়োজন নেই। আর যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই গাছে জল দাও বা না দাও বেঁচে থাকে। গাছের গুঁড়িতে দেখবে বেশ মোটা হয়, সেইখানে এদের খাদ্য সঞ্চয় করা থাকে। সেই জন্য এই গাছে পরিচর্যাও খুবই সাধারণ, পরিচর্যা না করলেও ফুল দেবে। কিন্তু এই ফুল দেওয়ার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, শীতকালে adenium গাছে ফুলটা একটু কম হয় বা হয় না বললেই চলে। সেই সময় উপরের দিকের বড় ডালগুলোকে কেটে দিতে হবে। কেটে দিলে দেখতে পাবে কিছুদিনের মধ্যেই ওই একটা ডাল থেকেই 4-5 থেকে 4টে 5টা কল বেরিয়ে যায়। তার মানে একটা ডাল কাটবে তুমি, 4-5টা ডাল পাবে। এই রকমভাবে গরমকাল আস্তে আস্তে গাছগুলো সবুজ পাতায় ভরে যাবে এবং কুড়ি এসে ফুল ধরবে। তাহলেই এরকম ঝাঁকড়া মতন হবে, ভুসি হবে এবং একটা গাছের থেকেই প্রচুর ফুল পাবে। adenium গাছের এই হলো একটা বৈশিষ্ট্য। আর ছোট ছোট ডালগুলো যেগুলো কাটা হবে সেগুলো মাটিতে পুঁতেও দিতে পারো, তার থেকেও গাছ হয়। 10টা পুঁতে দিলে অন্তত 3-4টে থেকে গাছ বেরোবার সম্ভাবনা থেকে যায়। কিন্তু সেটার একটা নিয়ম আছে, সেটার নিয়মটা এরকম, ডালগুলো কেটে কয়েকদিন ছাওয়ায় রেখে দিতে হবে, 6-7 দিন। তারপরে আস্তে আস্তে মাটির মধ্যে ওগুলোকে বসিয়ে দিতে হবে। তখন একটুখানি রোদ্দুরে দেওয়া যেতে পারে। আর এই গাছ রোদ্দুর ভীষণ সহ্য করতে পারে। এই গাছের কোনো ছায়ার প্রয়োজন নেই। এটা এমনিতেই জানো তোমরা সবাই, মরু গোলাপ বলে নাম আছে, মরুভূমির দেশের গোলাপ। তা সুতরাং সেইভাবে দেখতে গেলে adenium গাছের পরিচর্যা খুবই মামুলি। যাক, মাটির কথাটা বলে দিলাম, এবারে বলবো জলের কথা।
জল এই গাছে প্রয়োজন বুঝে দেবে। সাধারণভাবে যে জল, প্রকৃতির জল, বৃষ্টির জল, সেটা তো পড়লে কোনো অসুবিধা নেই, কিন্তু রেগুলার বেসিসে এই গাছে জল না দিলেও চলে। এই গাছের গুঁড়ি এত মোটা থাকে, দেখেই থাকবে তোমরা, ওর মধ্যে ওদের ভবিষ্যতের খাদ্য সঞ্চয় করা থাকে। আর খুব কষ্টসহিষ্ণু গাছ এই adenium, সেই জন্য প্রতিদিন জল না দিলেও চলে। তবে গরমকালে একটু জল যেহেতু সব গাছে দেওয়া হচ্ছে, adenium গাছেও একটু দিয়ে দেওয়া ভালোই হবে। মাটি হলো, জল হলো, এবারে হচ্ছে খাবার। খাবারের কথা বলতে গেলে বলবো, প্রথমেই খাবার দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেই খাবারে তো সবসময় চলবে না, তাই মাঝে মাঝে খাবার দিতে হবে। খাবার কীরকম দেবে, যখন অন্যান্য গাছে দিচ্ছ তখন এই গাছেও মাটির চারপাশটা, টবের চারপাশ আর কি, মাটিগুলো খুশে নিয়ে সেইখানে কিছু হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে মিক্সড সার আর ভার্মি কম্পোস্ট যদি থাকে এগুলো দিয়ে দেওয়া যেতে পারে। না দিলেও ফুল দেবে, কিন্তু একটু ভালো পরিচর্যার জন্য গাছে খাবার দেওয়াটা দরকার। এমন কোনো নিয়ম মেনে নয়, মাসে একবার দিলেও হবে, দেড় মাসে একবার দিলেও হবে, কোনো অসুবিধা নেই। তাহলে মাটি হলো, জল হলো, খাবার হলো। এইবার হচ্ছে রোগ পোকার আক্রমণ কিছু হয় কি না। সত্যি কথা বলতে আমি adenium গাছে রোগ পোকার আক্রমণ কখনো হতে দেখিনি, তাই বলতে পারবো না যে adenium গাছে কী ধরনের পোকার আক্রমণ ঘটে। আমার বাড়িতে গাছে কোনো দিনও পোকা লাগেনি, অন্যান্য সব গাছেই হয়, কিন্তু adenium গাছে দেখিনি কখনো। সেই জন্য আলাদা করে কোনো পরিচর্যার প্রয়োজন নেই। তবে যখন অন্যান্য গাছে একটুখানি কীটনাশক স্প্রে করা হচ্ছে বা হবে, বা যখন তোমরা দেবে কীটনাশক স্প্রে করবে, তখন এই গাছেও একটু দিয়ে দিলে হলো, এই হয়ে গেল। আর একটা মেন হচ্ছে যেটা সূর্যের আলো। এই গাছ কিন্তু সূর্যের আলো খুব পছন্দ করে, তাই সূর্যের আলোর তলায় যতক্ষণই রাখো গাছ খুব ভালো থাকে। এই গাছে কোনো ছায়ার প্রয়োজন নেই। গরমকালে এই গাছ সবথেকে বেশি পরিমাণে ফুল দেয়, তখন সূর্যের আলোরও কোনো অভাব থাকে না। তাই যেখানে প্রচুর সূর্যের আলো পড়ছে সেইখানে রেখে দেবে এই গাছ, দেখবে তাতে প্রচুর ফুল আসছে। এরপরে ধরো আরও কয়েকটা টিপস আছে, সেটা আমি তোমাদের আস্তে আস্তে বলে দিচ্ছি। টিপসগুলো এরকম। প্রথমত, adenium গাছের বসানোর জন্য যে পাত্রে বসাবে, মানে টব আর কি, আমি দেখো বসিয়েছি ছোট ছোট টবে বসিয়েছি, কিন্তু এইরকম টবের থেকে ছড়ানো টাইপের যে টবগুলো হয় অনেকটা গামলার মতন দেখতে, ওই ধরনের টবে বসানো সবথেকে ভালো হয়। তাহলে ওরা শিকড়টা চারিদিকে ছড়িয়ে দিতে পারে, আর উপরের দিকে যে শেকড়টা মোটা হয়ে যায় কডেক্সটা, সেটা মোটা হয়ে ফাটিয়ে দেয় না। টবে কী আর কী হয়, সব বালতির শেপের যে টবগুলো হয় সেগুলোতে এরা ফাটিয়ে দেয় চারপাশটা দিয়ে, টবটা নষ্ট হয়ে যায়। কিন্তু ছড়ানো গামলার মতন যে টবগুলো হয়, ছড়ানো গামলার মতন যে টবগুলো হয়, সেগুলো বসালে কি হয়, যতই গোড়া বা কডেক্সটা মোটা হোক না কেন তাতে টবটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। সেইখানেই প্রথমে টবটাকে নিয়ে তাতে কিছু নুড়ি পাথর ছড়িয়ে দেবে, ছিদ্রপথটা ঠিক রাখবে যাতে জল পাস করে যায়, অতিরিক্ত জল যেন না জমে। আর মাটিগুলো খাবারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে, খাবার আগেই বলেছি তাও আর একবার বলে দিচ্ছি, হাড়কুচি, শিংকুচি, তারপরে রক্ত মাংস সার, এটা বলিনি তখন, রক্ত মাংস সার যদি পাও সেটা, বা বোন মিল বলে, আর তারপরে ভার্মি কম্পোস্ট, সব কিছু দিয়ে সুন্দর করে মাটিটার সাথে সুন্দর করে মিশ্রণ করে সেই মাটিটা দিয়ে দেওয়া হবে ছড়ানো গামলার মতন টবে, তাহলে খুব ভালো হয় adenium গাছ। এই এক গেল 1 নম্বর টিপস। 2 নম্বর টিপস হচ্ছে গাছ ঝাঁকড়া করতে গেলে শীতকালের দিকে কেটে দিতে হবে। আগেও বলেছি, এখনও বলে রাখছি, এটাও একটা টিপস। শীতকালের দিকে গাছের ডাল কেটে কেটে ফেলো, তাহলে দেখবে এক একটা ডালের থেকে অনেকগুলো করে কল বেরোচ্ছে এবং সেখানে ডালের সংখ্যা বেড়ে যাবে এবং গরম আস্তে আস্তে আবার সেই গাছে কুড়ি ধরে ফুল ধরবে। এই গেল। 3 নম্বর হচ্ছে রোজ জল দেওয়ার প্রয়োজন নেই গরমকালে, শুধু যখন দেখবে অন্যান্য গাছে জল দিচ্ছ তখন শুধু সাথে সাথে দিয়ে দিলেই হবে। রেগুলার বেসিসে একে জল না দিলেও চলে, এর খাদ্য নিজেই সংগ্রহ করে রাখে মোটা শেকড়ের মধ্যে। আচ্ছা, আর যেগুলো হচ্ছে গাছের শুকনো শুকনো যে পাতাগুলো হয়ে যায় সেই পাতাগুলো, 5 নম্বর টিপস এটা বলছি, গাছের শুকনো শুকনো যে পাতাগুলো হয়ে যায় সেগুলোকে তুলে ফেলে দেবে, তাহলে কচি পাতা পাশ থেকে বেরোবে। পুরনো পাতা, লাল হয়ে যাওয়া পাতা বা হলুদ হয়ে যাওয়া পাতাগুলোকে ফেলে দিলে ভালো হয়। 6 নম্বর টিপসের মধ্যে থাকবে মাঝে মাঝে একটু NPK 19-19-19 এই গাছে স্প্রে করে দিলে খুব ভালো হয়, তাহলে এই গাছের প্রয়োজনীয় খাদ্যটা তারা পায় এবং গাছ বেশ বুশি হয় আর গাছে অনেক পাতা আসে, ফুল আসে। এই গেল। আর তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে গাছকে ছাওয়ায় রাখার দরকার নেই, গরম কি শীত কি গ্রীষ্ম বর্ষা সবেতেই সূর্যের তলায় থাকবে। একদম সূর্যালোক খুব পছন্দ করে এবং যত বেশি সূর্যালোকের তলায় থাকবে এই গাছের ফুলের কালার তত সুন্দর হয়। রোগ পোকার আক্রমণ তো হয় না, আগেই বলেছি, তাও অন্যান্য গাছে যখন স্প্রে করবে রোগ পোকার কীটনাশক, তখন এই adenium গাছেও একটু স্প্রে করে দিলে ভালো হয়। সবশেষ টিপস এটাই বলবো, গাছে যে পাতাগুলো যেমন পুরনো হয়ে গেছে তুলে ফেলা হচ্ছে, ঠিক সেরকমভাবে যে ফুলগুলো পুরনো হয়ে গেছে বা আর ভালো নেই সেগুলো সব তুলে গাছ পরিষ্কার রাখা, আর গাছের গোড়াটা নিয়মিত পরিষ্কার রাখা। ওখানে কোনো আগাছা টাগাছা উঠলে সেগুলোকে ফেলে দেওয়া সঙ্গে সঙ্গে। এই রইল টিপসগুলো। তোমাদের কেমন লাগে বন্ধুরা, এই টিপসগুলো তোমাদের কাজে লাগে কিনা সেগুলো প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে কোনো ভিডিও নতুন আপলোড করব তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে লাগবে এবং এই ভিডিওটা দেখে ঠিক আমি যে যে প্রসেস বলেছি সেই মতন adenium গাছের পরিচর্যা করো, দেখবে গরমকালে বা গ্রীষ্মকালে বাগান পুরো আলো আলো হয়ে থাকবে। ছোট ছোট গাছ কিন্তু খুব বুশি বা ঝাঁকড়া হবে এবং তাতে প্রচুর ফুল আসবে। এই ফুলের বাহারে বাগানে অন্য কোনো ফুল গাছ আছে কি না আছে বোঝাই যায় না। আমার কাছে ছিল একটি গাছ, আমি তার থেকে 5-6টি গাছ বানিয়েছি, তোমরাও বানাতে পারবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। আমি দেবজ্যোতি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো।